আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি এবং সমমান পরীক্ষায় যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে খুব সহজে মোবাইল দিয়ে দেখতে পারবেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাই আপনারা বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রয়োজন হবে আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো আপনারা খুব আপনাদের সামনে রাখেন আপনাদের অ্যাডমিট কার্ডটি। তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে আপনারা, আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। ব্রাউজারে এসে আপনারা সার্চ বার অপশানে লিখবেন EBOARD eboardresult.eboardresult.com। এটি লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা প্রথম যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা সব কিছু আগের মতো নেম অফ বোর্ড, আপনাদের যে বোর্ড সেই বোর্ডটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু কুমিল্লা বোর্ডের দেখব সেহেতু আমি কুমিল্লা বোর্ড সিলেক্ট করে নিলাম। Name of examination select one, JSC, ZSC, SSC দাখিল, SSC Alim, DIBS diploma in business studies. যেহেতু আমরা এসএসসি দাখিলের দেখব সেহেতু আমরা এসএসসি দাখিল সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ইয়ার অফ এক্সামিনেশান, কত সালে আপনি পরীক্ষা দিয়েছেন, সকল সাল আছে এখান থেকে। আমি যেহেতু 2025 সালের এটি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে type of result select one, এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল এটি প্রথমটা সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে আপনাদের রোল নাম্বারটা দিতে হবে। আমি আমার রোল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর রোল নাম্বার দেওয়া হলে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের অ্যাডমিট কার্ড থেকে দিয়ে দিবেন। অ্যাডমিট কার্ড, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর আপনাদের সামনে এমন একটি ক্যাপসা চলে আসবে। এখানে দেখুন 9577 দেখা যাচ্ছে। আমরা এই ঘরের মধ্যে আমরা 9577, আপনাদের ভিন্নও আসতে পারে, এখানে লিখে আপনারা ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। আর আপনাদের যদি এটি যে ক্যাপসাটা না বোঝা যায় তাহলে হচ্ছে click to load another image, এখানে ক্লিক করলে অন্য আরেকটি আসবে। আমরা ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে রেজাল্টটি খুব সহজে চলে আসবে। আর এইভাবে আপনারা খুব সহজে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবেন।